তো এবার জানা গেল যে শাকিব খানের তুফান সিনেমা ভিলেন চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন আরিফিন শুভ। তো আসলে বিষয়টা কতটুকু সত্য আসলে এই বিষয়ে টুকটাক আলোচনা করি। দেখেন ভাই, শাকিব খানের তুফান সিনেমার টিজার রিলিজ হওয়ার পর থেকে যে পরিমাণ আলোচনা সমালোচনা হচ্ছে এটা বলার বাইরে। দেখেন, তুফান সিনেমার পরিচালক প্রযোজক কেউ কিন্তু বলে নাই যে মেন ভিলেন কে বা কে কোন ক্যারেক্টারে আছে। শুধুমাত্র আমরা টিজারে দেখতে পেয়েছি যে চঞ্চল চৌধুরী সেখানে ভিলেন চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন, জাস্ট এটাই আমরা দেখেছি। কিন্তু এর বাইরে কে ভিলেন, কে অন্য কোনো ক্যারেক্টারে প্লে করতেছেন, অভিনয় করতেছেন, এটা কিন্তু আমরা কিছুই জানি না। এই ব্যাপারে কিন্তু সিনেমার পরিচালক, প্রযোজক কেউ কিন্তু মুখ খুলে নেই, কেউ কিন্তু কিছু বলে নেই। কিন্তু তারা মুখ না খুললেও কিছু মানুষ কিন্তু ঠিকই মুখ খুলেছে। মাঝে মাঝে আমরা নিউজ পাচ্ছি যে তুফান সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন আফরান নিশো, এরপর শুনতেছি আরিফিন শুভ, মানে এরকম শুধু উল্টাপাল্টা নিউজ আমরা পাচ্ছি। প্রকৃত নিউজটা কিন্তু কেউ জানে না, শুধু হুদাই এগুলো বলতেছে, হুদাই এগুলো রিউমার ছড়াচ্ছে আর কি। সত্যি বলতে চঞ্চল চৌধুরী ছাড়া এখন পর্যন্ত কে ভিলেন, কে মেন ভিলেন, মানে কে কোন ক্যারেক্টার আছে, এগুলো কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। যেগুলো জানতেছেন এগুলো সবই ভুয়া। মেন কথা হলো শাকিব খান তো সুপারস্টার, হ্যাঁ, তার সিনেমা নিয়ে কথা হবে না এটা কোনো হয়? তার সিনেমা নিয়ে রিউমার হবে না এটা কোনো হবে? কে ভিলেন কে নায়িকা এগুলো নিয়ে রিউমার হবে, কথাবার্তা হবে, এটাই তো আসলে সুপারস্টার শাকিব খানের একটা মানে বৈশিষ্ট্য একটা বলা যায়, তাই না? তো সত্যি কথা বলতে ভাই, আসলে তুফান সিনেমাটি রিলিজ হওয়ার পর আমরা দেখতে পারবো যে সেখানে মেন ভিলেন কে আছে, আরিফিন শুভ নাকি আফরান নিশো নাকি আরো অন্য কেউ আছে, এগুলো কিন্তু আমরা জানতে পারবো সিনেমাটি দেখার পর। এর আগে আসলে কিছু বলা যাচ্ছে না, কেননা না জেনে তো হুটহাট কথা বলা যাবে না। তো দেখতেছি বর্তমান খুব বেশি আলোচনা সমালোচনা হচ্ছে যে তুফান সিনেমার মধ্যে আরিফিন শুভ ভিলেন চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন। তো এটা আসলে কতটুকু সত্য এটা একটু আপনাদের কাছে ক্লিয়ার করার জন্য আসলাম। দর্শক শ্রোতা, নায়ক আরিফিন শুভ কিন্তু ভালো একটা পজিশনে আছে, হ্যাঁ, তিনি কিন্তু একটা সিনেমা আনবেন ঈদুল আজহার মধ্যে। সিনেমাটির নাম হলো নীল চক্র। এটা নিয়ে কিন্তু আমার ভিডিও তৈরি করেছি, চাইলে আপনার ডেসক্রিপশনটা একটু চেক করবেন, তাহলে কিন্তু ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। তো দেখার পালা যে শাকিব খানের তুফান সিনেমার পাশাপাশি আরিফিন শুভ নীলচক্র সিনেমাটি কতটুকু চলতে পারে, কতটুকু ভাইব তুলতে পারে, এটা আসলে দেখার পালা। সবকিছুর একটা সময় লাগবে, সময়ের ব্যবধানে কিন্তু আমরা সবকিছু দেখতে পারবো এবং সবকিছু আমাদের চোখে খোলাসা হয়ে যাবে এবং পরিষ্কার হয়ে যাবে। তবে একটা কথা বলি, যেটা আমি তুফান সিনেমার ভিডিওতে আমি বলে থাকি যে ভাই, বর্তমান যে পরিমাণ তুফান সিনেমার মানে ঝড় দেখতেছি, মানে ভাই বুম কিছু আসতে চলেছে শাকিব খানের তুফান সিনেমায়। তো অপেক্ষা করার পালা, দেখা যাক তুফান সিনেমাটি কতটুকু ভালো হয়, কতটুকু দর্শকদের মন জয় করতে পারে। তো আসেন ভিডিওটি শেষ করা যাক। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।